কাঁকসার একটি খবরের দিকে আমাদের নজর রাখতেই হচ্ছে, কারণ সরকারি জমি ব্যক্তিগত মালিকানায় চলে যাচ্ছে। বেশ কয়েকদিন আগে আমরা আরামবাগের হুগলির দিকে নজর রেখেছিলাম, সরকারি জমি বিক্রি করা হচ্ছিল, সেই খবর আপনাদের সামনে তুলে ধরেছিলাম। এবার কাঁকসাতে সরকারি জমি ব্যক্তিগত মালিকানাতে চলে যাচ্ছে, কিন্তু কিভাবে সরকারি জমি ব্যক্তি মালিকানায় যেতে পারে, একাধিক প্রশ্ন উঠছে। কার গাফিলতি কিংবা কার ফায়দা এই বিষয়টা প্রথম দেখাচ্ছি সেই ছবি আপনাদের, এবং কোন জমি মালিকানায় চলে যাচ্ছে গোটা বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। সরাসরি প্রতিনিধি সুভাষ দাস আমাদের সঙ্গে রয়েছেন। সুভাষ, সরকারি জমি এবং তার অনেকগুলো প্রসিডিওর থাকে সেই জমি হস্তান্তরের ক্ষেত্রে, বা সাধারণ মানুষ পারে না, কিন্তু কাঁকসা অন্য কথা বলছে যে ছবি আমরা দেখাচ্ছি, সরকারি জমি ব্যক্তি মালিকানায় কিভাবে যাচ্ছে?
দেখো জুলেখা, প্রথমে তোমাকে দেখায় যে পশ্চিম বর্ধমানের জায়গায় কাঁকসা বনকাটি, এই যে জায়গাটা দেখছো এখন জঙ্গল রয়েছে, একটা ভবন রয়েছে। একসময় এখানে কৃষি দপ্তরের অফিস ছিল। এখানকার যে চাষিরা তারা কিন্তু সমস্ত সুযোগ সুবিধা পেত। এখানে শুধু কৃষি দপ্তরের দপ্তর না, এর সাথে কিন্তু একাধিক কোয়ার্টারের সবকিছুই ছিল এখানে। সেইখানে দাঁড়িয়ে একটা সরকারি জায়গা, সেই জায়গা এখন দেখতে পাওয়া যাচ্ছে কোনো মালিকানা হয়ে গেছে। এই মালিকটা হচ্ছেন এইখানকার তৃণমূল অঞ্চল সভাপতি এবং তার স্ত্রী হচ্ছে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য। অতএব একটা প্রভাবশালী কিন্তু একটা তকমা আসছে। অতএব এলাকার মানুষও কিন্তু প্রশ্ন করছে যে সরকারি জমি কিভাবে একটা মালিকানা হয়ে যায়, কারণ একটা জমি মালিকানা হতে গেলে তার অনেক কিছু প্রসিডিওর থাকে। বিশেষ করে ভূমি দপ্তরের আধিকারিক দিকেও কিন্তু একটা আঙ্গুল উঠছে যে তারাই বা কিভাবে সরকারি জমিকে একটা মালিকানায় পরিবর্তন করে দিল। সেটা নিয়ে কিন্তু একাধিক প্রশ্ন করছেন এলাকার মানুষ। সব থেকে বড় বিষয়, পঞ্চায়েত প্রধান কিন্তু লিখিতভাবে অভিযোগ করেছেন কাঁকসা প্রশাসনের কাছে। এখন এলাকার মানুষ, পঞ্চায়েত প্রধান সকলেই কিন্তু চাইছে যে এর সত্যতা উঠে উঠুক। শুধুমাত্র কি প্রভাবশালী খাটিয়ে এইভাবে সরকারি জমি নিজের নামে করতে পারে? যদিও আমরা দেখতে পাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু সরকারি জমি পুনরায় দখল করার কিন্তু চেষ্টা করছেন। একাধিক জায়গায় যে সকল যারা জমি দখল করেছিল সেগুলোকে উচ্ছেদ করেছে। সেখানে দাঁড়িয়ে এই জমিটার কি হবে? সরকারি জমি কি সরকারের কাছে ফিরে যাবে না এই প্রভাবশালীর কাছে থাকবে? এই নিয়ে কিন্তু প্রশ্ন করছেন এলাকার মানুষ। জুলেখা,
সুভাষ, একটা বিষয় একটু জানার রয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তোমারও মনে থাকবে যে 24 তারিখ আমরা দেখেছিলাম নবান্নের সভাঘরে তিনি সভা করেছিলেন, সেখানে যেমন একদিকে হকার নিয়ে তিনি মন্তব্য করেছিলেন, পাশাপাশি যে সমস্ত সরকারি জমি যেগুলো অধিগ্রহণ হয়ে যাচ্ছে সেটা নিয়েও তিনি মন্তব্য করেছিলেন। কিন্তু তারপরে পঞ্চায়েতের সভাপতি বা পঞ্চায়েত সদস্য তিনি কিভাবে সেই জমি নিজের কুক্ষিগত করে রাখেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তা কি কোনোভাবে তার কাছে পৌঁছাননি? তার সঙ্গে কি যোগাযোগের চেষ্টা করেছো? তার কোনো রিয়াকশন এখনো পর্যন্ত পেয়েছো কি?
তার কাছে গেছিলাম, তিনি বললেন যে তাকে রাজনৈতিকভাবে কোণঠাসা করার জন্যই হয়তো তার নামটা এইভাবে চড়িয়ে দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু সম্ভব নয়। একটা সরকারি দপ্তর কখনোই সরকারি জমি একজন ব্যক্তিগতভাবে নাম লিখে দিতে পারে, এটা নিয়ে তিনি রাজনৈতিক একটা উদ্দেশ্য খুঁজছে, তাকে বলা হয়, তিনি বলছেন যে তাকে রাজনৈতিকভাবে তার দলের লোকরাই তাকে কোণঠাসা করার জন্য এই ধরনের চক্রান্ত করছে। কিন্তু এইটা নিয়ে কিন্তু গ্রামের মানুষরা মানতে চাইছে না। আমরা যেখানে রয়েছি, যেই জমিটা যাদের এক সময় ছিল, সেই ভদ্রলোক কিন্তু আমার পাশে রয়েছে, আমি তার কাছে শুনবো তিনি কি বলছে। এই জমিটা তো আপনাদের কাছে ছিল।
আমার বাবা দিয়ে গেছেন শ্যামাপ্রসাদ মুখার্জি, মোটামুটি 82 কি 83 এরকম।
আচ্ছা, আপনারা কি করলেন এই জমিটা?
এটা আমাদের ছিল নি, যখন ওনার আমাদের তখনকার যে এখানকার cpim এর সব যারা ছিলেন ওরা বললে এটা আপনারা দেন, আমাদের এখানে একটা অফিস হবে, কৃষি গবেষণা কেন্দ্র। নিয়ে বাবাকে নিয়ে গিয়ে ওরা বর্ধমান থেকে রেজিস্ট্রি করিয়ে জায়গাটা দিয়ে দেবে।
এখন কি শুনছেন?
এখন শুনছি অন্য পাবলিকের নামে হয়ে গেছে।
এটা কি বিশ্বাস করতে পারছেন? এর কখনো হতে পারে সরকারি জমি?
সেটা এখন তো ধরুন সবকিছুই হয়, এগুলো তো বিএলআর এর মাধ্যমেই হচ্ছে।
দেখো জুলেখা, উনিও যেটা বললেন যে ভূমি দপ্তরের আধিকারিক কিভাবেই বা এটা করলো, এই নিয়ে কিন্তু এলাকার মানুষও কিন্তু প্রশ্ন ছুটছে।
আরো একটা বিষয়, যে অঞ্চল সভাপতি বা পঞ্চায়েত সদস্য trinamool congress এর শাসক দলের, তিনি বলছেন যে দলের অন্দরে তাকে চাপে ফেলার জন্য তার বিরুদ্ধে এইরকম ষড়যন্ত্র করা হচ্ছে। তাহলে তো তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের বিষয়টা সামনে আসে এবং ভূমি দপ্তরের আধিকারিক তিনি নিদেন পক্ষে WBCS ক্যাটাগরির কোনো অফিসার হবেন, তিনি কিভাবে সরকারি আধিকারিক হয়ে বা সরকারি কর্মচারী হয়ে এই ধরনের কাজ করতে পারেন, তার কোনো প্রতিক্রিয়া পেয়েছো কি?
দেখো, প্রথম কথা জানাই, পঞ্চায়েত প্রধান কিন্তু বলছেন এই জমিটাই শুধু নয়, এরকম নাকি একাধিক জমি তিনি নিজের নামে করে নিয়েছেন। এক, দ্বিতীয় হচ্ছে ভূমি দপ্তর আধিকারিক কিভাবে এইভাবে জমি তার নামে করলো, সেটাও কিন্তু একটা দেখার বিষয়। যদিও এখনো ভূমি দপ্তর আধিকারিক কাছ থেকে কোনো সদুত্তর আমরা পাইনি। দ্বিতীয় হচ্ছে যে এইভাবে প্রভাবশালী যদি হয়ে থাকে তাহলে কি এইভাবে সম্ভব সরকারি জমি নিজের নামে করা? এরকম কিন্তু একাধিক প্রশ্ন কিন্তু এলাকার মানুষও করছেন, আমরাও করছি, কিন্তু এখনো পর্যন্ত সরকারিভাবে কিন্তু কোনো সদুত্তর আমরা এখনো দেখতে পাইনি। জুলেখা।
একেবারে নজর থাক সুভাষ, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং কাঁকসার বনকাটির দিকে আমরা নজর রেখেছি, একটি ছবি আপনাদের সামনে তুলে ধরছি এবং সেই যে ছবি দেখাচ্ছি এটা কিন্তু একটা সরকারি জমির ছবি এবং সেখানে সরকারি কোয়ার্টারও রয়েছে। কিন্তু যেমনটা জানা যাচ্ছে, অর্থাৎ আমাদের প্রতিনিধি সুভাষ দাস গোটা বিষয়টা আরো বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরলেন। এমনকি যে ব্যক্তি জমি বা যাদের পূর্বপুরুষ বা যার বাবা জমি দিয়েছিল তাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। এই জমিটা সরকারি জমি, কিন্তু পঞ্চায়েত প্রধানের বক্তব্য এই জমি ব্যক্তিগতভাবে তার হয়ে গিয়েছে। তবে শুধুমাত্র এইটা একটা জমি নয়, একাধিক এইরকম সরকারি সম্পত্তি রয়েছে যেগুলো তিনি নিজের নামে মালিকানাধীন করে নিয়েছেন। কিন্তু প্রশ্ন উঠছে কিভাবে এই কাজ তিনি করেছেন। ওই পঞ্চায়েত প্রধানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিল আমাদের প্রতিনিধি, সেক্ষেত্রে তার বক্তব্য যে দলেরই একাংশ তার নামে কুৎসা রটানোর জন্য এই কাজ করেছে। যদিও এখনো পর্যন্ত কিন্তু গোটা বিষয়টা নিয়ে একটা জলঘোলা রয়েছে। এলাকার বাসিন্দাদের বক্তব্য যে সরকারি সম্পত্তি কিভাবে ব্যক্তিগত মালিকানাধীন হতে পারে সেটা অন্তত তাদের জানা নেই। কিন্তু এই বিস্তর এলাকা কিন্তু এই মুহূর্তে বন জঙ্গলে ভরে গিয়েছে, যেটা সরকারি জমি হিসাবে পরিচিত। ভূমি রাজস্ব দপ্তরের কোনো রকম কোনো এখনো পর্যন্ত তৎপরতা বা সরকারের তরফ থেকে সেই জমি হস্তান্তরেরও কোনো রকম তৎপরতা নজরে আসেনি।